মেট্রো রেল বাঙালির এক বহুল প্রতীক্ষিত আবেগের নাম মেট্রো রেল। যে একবার মেট্রো রেলে চড়েছে তার অন্য কোনো যানবাহনে চড়তেই মন চাইবে না। আজও গ্রাম অজপাড়াগা মফস্বলের অনেকেই স্বপ্ন দেখেন, ইস কবে যে একটু ঢাকা শহরে যাব, কবে যে এই স্বপ্নের মেট্রো রেলে চড়ব। যারা এখনও মেট্রো রেলে আজ পর্যন্ত চড়ার সৌভাগ্য হয়নি তাদের জন্য আজকের সম্পূর্ণ জার্নি। কিভাবে মেট্রো রেলের টিকিট কাটবেন, মেট্রো রেলের স্টেশনে কিভাবে যাবেন, কিভাবে মেট্রো রেলে উঠবেন, কিভাবে গেট থেকে বের হবেন, কি কি ক্রিটিক্যাল ইস্যু আছে, কিভাবে নামবেন, কিভাবে উঠবেন, ওভারঅল সব বিষয় নিয়ে আজকের পূর্ণাঙ্গ ভিডিও। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মেট্রো রেলের যাবতীয় সমস্ত কিছু সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা হবে, পড়তে হবে না মেট্রো রেল ভ্রমণের সময় কোনো বিড়ম্বনায়। যে একবার মেট্রো রেলে চড়েছে তার কাছে এটা কোনো ব্যাপারই না। অথচ গ্রামগঞ্জ মফস্বলে আজও অনেকে স্বপ্ন দেখে মেট্রো রেলে চড়ার। তারা ঢাকায় আসতে পারে না, তারা কখনো হয়তো ঢাকায় আসেই নাই, আর মেট্রো রেলে চড়া তো দূরের কথা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখবেন, মেট্রো রেল স্টেশন থেকে টিকিট কাটবেন, টিকিট পাঞ্চ করবেন, তারপর মেট্রো রেলে উঠবেন এবং মেট্রো রেলে ওঠার পর আবার কিভাবে নামবেন, সম্পূর্ণ প্রসেস। কেননা এখানে অনেক ক্রিটিক্যাল ইস্যু আছে, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ অনেকগুলো বিষয় আছে। যে আগে মেট্রো রেলে চড়ে নাই তার কাছে খুবই কঠিন মনে হবে, স্বাভাবিক। কাজেই যাদের কাছে মেট্রো রেলে চড়া এখনও অধরা স্বপ্ন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে আপনার সম্পূর্ণ প্রসেস সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়ে যাবে। চলুন শুরু করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই জমজম টাওয়ার থেকে, উত্তরা 13 নম্বর সেক্টর জমজম টাওয়ার থেকে দিয়াবাড়ি মেট্রো রেলের স্টেশনের দিকে চলে আসলাম। অর্থাৎ ঢাকার যে মেট্রো রেল তার সর্ব উত্তরের মেট্রো রেল স্টেশন এটা, অর্থাৎ মেট্রো রেল উত্তরা উত্তর। আমরা সেই মেট্রো রেল স্টেশনের দিকে যাচ্ছি। এর এই পাশটায় কিন্তু মেট্রো রেল আর নাই। আমরা একদম ঢাকা শহরে যে মেট্রো রেল স্টেশনগুলো, অর্থাৎ মেট্রো রেলের যে লাইন, তার একদম উত্তর প্রান্তে চলে আসছে, অর্থাৎ ঢাকা শহরের উত্তর প্রান্তে। এটা হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন, অর্থাৎ উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন। আমরা সেই মেট্রো রেলের দিকে যাচ্ছি। ওই কিছু দূর সামনেই দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশন। এখান থেকে আমরা পুরো দিয়াবাড়িটা এক্সপ্লোর করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমরা অলরেডি চলে আসছি মেট্রো রেল স্টেশনে দিয়াবাড়ি। এই মেট্রো রেল স্টেশনটা ঢাকার সর্বশেষ উত্তর সাইডের সর্বশেষ মেট্রো রেল স্টেশন।
মেট্রো রেল বিভাগের সর্ব উত্তরের মেট্রো রেল স্টেশন উত্তরা উত্তর স্টেশন। আমরা অলরেডি দেখতে পাচ্ছেন চলে আসছি মেট্রো রেল স্টেশন উত্তরা উত্তর, উত্তরা নর্থ যে লেখা আছে। এখান থেকে আমরা দিয়াবাড়িটা এক্সপ্লোর করব। ঢাকার সর্বশেষ উত্তর দিকের স্টেশন যেটা মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনে, এটা মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি। এখানে চলে আসছি, এটা দিয়াবাড়িতে অবস্থিত। আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে করতে মেট্রো রেল হাজির। উত্তরা উত্তর স্টেশনে একটা মেট্রো রেল এসে থামলো এইমাত্র। এখান থেকে আবছা আবছা দেখা যাচ্ছে। আমরা এখন আছি স্টেশনের নিচে গোল চত্বরের এখানে। এদিকে হচ্ছে মেট্রো রেল চলে গেছে, অর্থাৎ ঢাকা শহরের দিকে। আমরা উপরে যাব, উপরে যেয়ে দেখব পুরো মেট্রো রেল স্টেশনটা ঘুরে দেখাবো, মেট্রো রেলের প্ল্যাটফর্মটা ঘুরে দেখাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। এই হচ্ছে মেট্রো রেলে প্ল্যাটফর্মে ওঠার সিঁড়ি। আমরা এই সিঁড়ি ধরেই উপরের দিকে উঠব এবং উপরে প্ল্যাটফর্মটা এক্সপ্লোর করব। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। ওই পাশ দিয়ে, নিচে ওই পাশ দিয়েও কিন্তু সিঁড়ি আছে, আবার লিফটের ব্যবস্থাও আছে। আপনারা যারা লিফটে উঠতে চান তারা নিচের অপর পাশ দিয়ে আপনারা লিফটে আসতে পারবেন, খুব সহজেই লিফটে উঠতে পারবেন। তো এই সাইড দিয়ে কোনো লিফট নাই, অপোজিট সাইডে লিফট আছে। আমরা এই জন্য লিফটে না উঠে এই সাইড দিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি থেকে উপরের দিকে চলে আসলাম। এইখানে হচ্ছে লিফট এবং এদিকটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে লিফট এবং আশপাশের এরিয়া যদি আমি একটু ঘুরে দেখাই আপনাদের, এটা হচ্ছে পুরো দিয়াবাড়ি এরিয়া। এটা এক্সিট পথ, পাশাপাশি এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন এবং ওদিক দিয়েও পথ আছে, চারদিক দিয়েই পথ আছে। আর পুরো স্টেশনটা এই। চলুন আমরা স্টেশনের দিকে যাব। যেতে যেতে আমরা নিচে দৃশ্যগুলো একটু দেখতেছি মেট্রো রেলের উপর দিয়ে, খুব ভালো লাগতেছে। এবং আমরা অলরেডি চলে আসছি মেট্রো রেল স্টেশনে। এই স্টেশনটা প্রায়ই একটু ফাঁকা থাকে, কেননা এদিকে লোকজন একটু কম আসে। ইনফরমেশন চার্টার আছে এখানে, কারো কোনো তথ্য দরকার হলে এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি মেট্রো রেলটা কিন্তু পুরোটাই সিসিটিভির আওতায়। এটা হচ্ছে মেট্রো রেলের প্রবেশদ্বার।
এখান থেকে উপরে উঠতে হবে, সেখানে উঠে তারপরে হচ্ছে উপরে যেতে হবে। এখানে যদি কারো কাছে টিকিট না থাকে বা কার্ডটা না থাকে তাহলে কিন্তু এখানে গেটটা অটো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে অটোমেশন করা গেটটা, সবাই যার যার কার্ড পাঞ্চ করতেছে, তারপরে কিন্তু এখান থেকে যাইতে পারতেছে। এখান থেকে উপরে যাবে, উপরে যেয়ে তারপর এখান থেকে উঠবে, অর্থাৎ স্বয়ংক্রিয় প্রবেশপথ এটা। আর এখানে কয়েকটা টিকিট কাউন্টার আছে, এই একটা টিকিট কাউন্টার, পাশাপাশি ওই পাশেও কিন্তু মেশিনের মাধ্যমেও কিন্তু টিকিট কাটা যাবে। টিকিট বিক্রয় মেশিন আছে এখানে তিনটা। পাশাপাশি এখানে পর্যাপ্ত বাতাসের জন্য ফ্যান দেওয়া আছে, বড় ফ্যান, বিশাল বড় ফ্যান। আর এখানে টিকিট বিক্রয় মেশিন অর্থাৎ অটোমেটিক, এখান থেকে মেশিনে এখানে টিকিট কাটা যাবে। তিনটা মেশিন আছে এখানে। পাশাপাশি পুরো স্টেশনটা এই, এটা প্রবেশ নিষেধ, এখান থেকে এক্সিট পথ আর ওটা হচ্ছে প্রবেশ পথ, ঠিক আছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে উপরতলায়, অর্থাৎ এইটার উপরতলায় হচ্ছে মেট্রো রেল যাবে উপরতলা দিয়ে। আর এখানেও কিন্তু টিকিট কাটার জায়গা, কয়েকটা জায়গা থেকে কিন্তু টিকিট কাটা যায়। পাশাপাশি এখানে এটিএম বুথ দেখা যাচ্ছে দুইটা তিনটা। আর এদিক দিয়ে হচ্ছে এক্সিট পথ, এখানে টিকিট কাটার জায়গা, ভাড়ার তালিকা, এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে। ফায়ার এক্সিকিউট সেন্টার আছে এখানে। পাশাপাশি এখান থেকে হচ্ছে এক্সিট করা যাবে, এক্সিট করার পথ এটা। আর এখানে এয়ারপোর্ট কাছাকাছি হওয়ায় এখান থেকে সচরাচর বিমান উড্ডয়ন, বিমান নামা সব কিছু এখান থেকে আপনারা দেখতে পারবেন মাঝে মধ্যেই। আর এটা হচ্ছে মেট্রো রেলের উপর থেকে দেখাচ্ছি, মানে নিচের যে বিষয়গুলো সেগুলো আমরা একটু দেখতেছি। উপর দিয়ে নিচের সৌন্দর্যগুলো আরও সুন্দর লাগে, রোডঘাটগুলো। মেট্রো রেলের প্ল্যাটফর্মটা যার স্ট্রাকচার সেটাই অনেক সুন্দর লাগে। এবং এই সাইড দিয়েও কিন্তু প্রবেশ পথ দুই পাশ দিয়ে, আবার ওই সাইড দিয়েও আছে। কয়েকটা জায়গা থেকেই কিন্তু প্রবেশ করার ওঠা নামার জায়গা আছে অনেকগুলো জায়গা থেকে। এখান থেকে আমরা এখন টিকিট নিব, দেখাবো যে কিভাবে আমরা টিকিট কাটি বা যাবতীয় সব প্রসেস। আমরা টিকিট কাউন্টারে যাব, এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট নিতে পারবো। আমরা একটা টিকিট কাটবো, উত্তরা সাউথ যাবো আমরা। ভাইয়া উত্তরা সাউথ, আমরা 20 টাকা দিয়ে উত্তরা সাউথের টিকিট কাটলাম এখান থেকে।
এটা হচ্ছে মেট্রো রেলের কার্ড, বা যেটাকে টোকেন বা টিকিট হিসেবে, এটা স্মার্ট কার্ডের মতোই। এখন আমরা যাব, আমরা পাঞ্চ করব এবং দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো পুরো মেট্রো রেল যাত্রার কার্যক্রম। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। এখানে হচ্ছে পাঞ্চ করতে হয়, আমরা পাঞ্চ করলাম, এখান থেকে কিন্তু যাওয়া যাচ্ছে। এই টিকিটটা, এই পিটটা এইভাবে পাঞ্চ করতে হয়। প্ল্যাটফর্মে এখানে আমরা চলে আসছি। এখানে বিশাল প্ল্যাটফর্ম। আমরা হচ্ছে যাব এখন উপরে, উপরে যাব। এদিকেও জায়গা আছে, এদিকেও লিফটের ব্যবস্থা আছে। আমরা এদিকে যাব, এদিকে যাব। ওখান থেকে মানুষ আসতেছে, ওই দিক দিয়ে উঠতেছে, এনারাও যাবে। আমাদের উঠতে হবে উপরে, উপরে উঠে তারপর আমরা এখান থেকে যাব। এখান থেকে আমরা সুন্দর করে উঠে পড়লাম। আমাদের নিয়ে যাচ্ছে এসকেলেটারের উপরে উঠলে আপনাকে সামনে নিয়ে যাবে, একেবারে উপরে নিয়ে যাবে। এসকেলেটারের উপরে উঠলে এসকেলেটার উপরে নিয়ে আসতেছে স্বয়ংক্রিয়ভাবে। আমরা উপর দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের টিকিট, একক যাত্রার টিকিট এটা। আমরা মেট্রো রেলের অর্থাৎ দিয়াবাড়ি অর্থাৎ উত্তরা নর্থ থেকে আমরা যাচ্ছি উত্তরা সাউথে, দুই স্টেশন পরে। আমরা অলরেডি উপরে চলে আসছি। যাত্রীরা এখানে আছে। এইটা হচ্ছে মেট্রো রেলের লাইন। এটা একটা অলরেডি ব্যাকের দিকে যাচ্ছে, ওটা আবার ঘুরে ওই দিক দিয়ে আসবে, কেননা যাত্রাপথ হচ্ছে এইদিকে, যাত্রাপথটা সম্পূর্ণ এদিকে। এটা হচ্ছে মেট্রো রেল লাইন। এটা প্ল্যাটফর্ম, এখানে টাইম টেবিল দেওয়া আছে। মতিঝিলের এটা কোচ নাম্বার 6, মতিঝিলের উদ্দেশ্যে যাবে। একটা কমলাপুর, একটা মতিঝিলের উদ্দেশ্যে। এখান থেকে লিফটেও আপনি আসতে পারবেন ওই দিক দিয়ে, যদি টিকিট কাটা থাকে, অর্থাৎ যাদের মান্থলি টিকিটের ভ্যালিডেশন আছে তারা এই পথ দিয়ে আসতে পারবেন। এখন যদি আপনাদের দেখানো হয় এই তিনতলার উপরের ভিউটা, দেখেন কত সুন্দর মনে হবে। আর এটা একদম সাইড থেকে কিন্তু, এটাও কিন্তু মেট্রো রেলের একটা লাইন। এইটা এদিকে চলে গেছে, এটা মতিঝিল একটা, কমলাপুরের দিকে একটা। আর এটা হচ্ছে বাইরের ভিউ, অর্থাৎ পূর্ব দিকের ভিউটা এই মেট্রো রেলের। পাশাপাশি অপেক্ষমান অনেক যাত্রীদের দেখছেন। আর এখানে সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু প্রত্যেক জায়গায়। এবং দেখেন এই জায়গাটা একটু ঘুরে যদি দেখেন, কয়েকটা সিসি ক্যামেরা এক জায়গায়, কয়েকটা ঘুরায় ঘুরায় কয়েকটাই লাগানো আছে। আর এখানে অপেক্ষমান যাত্রীরা আছেন অনেকে। এই যে দরজাটা, এটা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় যখন এখানে ট্রেন দাঁড়ায়, তখন এই দরজাটা স্বয়ংক্রিয়ভাবেই খুলে যায়, তারপর যাত্রীরা এখান থেকে উঠতে পারে।
আমরা অপেক্ষায় আছি, অন্যান্য যাত্রীদের মতো অপেক্ষায় আছি যে ট্রেনটা কখন এসে দাঁড়াবে। উপরে কিন্তু কোনো ফ্যান নাই, উপরে কোনো ফ্যান নাই, কাজে এখানে কিন্তু একটু গরম বেশি। এবং এখানে হচ্ছে দুটো লাইন, আবার ওইটার বাইরেও লাইন আছে একটা, মানে তিনটা চারটা লাইন উপরেই। এখান থেকেও এখানেই আসবে ট্রেন, এখান থেকে আমরা যাইতে পারবো। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। মেট্রো রেলে টিকিট কাটা থেকে শুরু করে সমস্ত প্রসেসগুলা এবং A to Z সব কিছু এক্সপ্লোর করতেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন অ্যানাউন্স করবে যে আমাদের স্টেশনের ট্রেনটা চলে আসছে।
অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার 2 এ প্রবেশ করছে। অনুগ্রহ করে হলুদ লাইনের পিছনে দাঁড়ান। আপনাদের সদয় মনোযোগের জন্য ধন্যবাদ।
এটা হচ্ছে হলুদ লাইন। মাইকিং করে বলতেছে যে আমাদের ট্রেনটাই এখনই আসবে, হলুদ লাইনের পিছনে দাঁড়াতে বলতেছে, কারণ এটা সেফটির প্রয়োজন। কারণ দেখা যাচ্ছে এখানে কাচের দরজা আছে, এগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। সেভাবে সতর্কতা থাকা অবশ্যই জরুরি, কেননা এই হলুদ দাগের বাইরে থাকলে রিস্ক ফ্রি থাকা যায়। কাজেই এই দাগের থেকে একটু দূরে এসে আমাদের দাঁড়াতে হবে। আমরা অপেক্ষায় আছি ট্রেনটা কখন আসবে। অলরেডি মেট্রো রেলটি এসে আমাদের সামনে এসে পৌঁছালো। উত্তরা উত্তর স্টেশনে এসে মেট্রো রেলটি পৌঁছালো। এটা যাবে মতিঝিলের উদ্দেশ্যে। এটা স্বয়ংক্রিয়ভাবে দেখেন বন্ধ হয়ে যায়। এই এখন এই মেট্রো রেলের গেটটাও স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। আবার এইখানের সাইডের বাইরের সাইডের যে দরজাটা, এখানেও অ্যালার্ম বেজে উঠলো, স্বয়ংক্রিয়ভাবে সব কিছু খুলে গেল। আমরাও প্রবেশ করলাম মেট্রো রেলে। এবং অবশ্য বলে রাখি, এটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা মেট্রো রেলে
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের দরজাটাও লক হয়ে গেল। মেট্রো রেল ছেড়ে দিল অবশেষে, আমরা উঠে পড়লাম এবং এটা শীতাতপ নিয়ন্ত্রিত। এখন আমরা এক্সপ্লোর করব,
ট্রেনটির গন্তব্যস্থল পরের স্টেশন Uttara centre.
দেখব আমরা। দেখেন কত কত সুন্দর দেখায়, দেখেন
This train is bound for Motijheel.
বাহ,
Next station is Uttara Center.
মাইকে কত সুন্দর অ্যানাউন্স করতেছে। আমরা যাচ্ছি, মেট্রো রেলে আমরা যাচ্ছি। দেখেন বাইরের পরিবেশটা কত দারুণ দেখায় এবং কি গতি, মেট্রো রেলের গতিটা কত বেশি, মুহূর্তের ভিতরে মনে হয় যেন নিয়ে চলে যায়। এবার আবার গতি বাড়ছে, গতি বাড়ছে। এবার দেখেন এদিক দিয়ে কিন্তু বেশ ফাঁকা, এদিক দিয়ে বেশ ফাঁকা। অনেক সময় দেখা যাচ্ছে ওইদিকে যাইতে যাইতে ফাঁকা থাকে না, দাঁড়ায়ও জায়গা পাওয়া যায় না। আর এদিক দিয়ে এখন পুরো ফাঁকা।
Uttara centre.
এখানে নিচে দেওয়াবাড়ির রোড দেখা যাচ্ছে,
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
বলছে দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
উত্তরা সেন্টারে চলে আসছি আমরা।
Uttara Centre. Doors will open on the left. Please mind the gap.
এখান থেকে মেট্রো রেলটা থামলো, এখান থেকেও যাত্রী নিবে, নিয়ে সামনের দিকে অগ্রসর হবে। 2 মিনিটও লাগে না, এক মিনিটেই সর্বোচ্চ হয়ে যায়, 2 মিনিট লাগে না। প্রথম মেট্রো রেলে উঠে বসতে পারলাম, কেননা ইতোপূর্বে যে কয়বার উঠছি সে কয়বার কিন্তু বসার সৌভাগ্য হয়নি। এত পরিমাণ ভিতরে লোক থাকে যে দাঁড়ানোরও জায়গা থাকে না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ঠিক আছে,
Please stand clear of the doors.
দরজা বন্ধ হয়ে গেল। এখন হচ্ছে সামনের স্টেশনের দিকে যাবে। চলেন সামনের দিকে এক্সপ্লোর করি, দাঁড়ায় দেখব যে কি পরিবেশ, কি গতি, গতি শেষ নাই। আর গতি আরও বেশি হতো যদি কিনা কোনো স্টেশনে না দাঁড়ানো লাগতো। আমরা উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টেশন সেটা ত্যাগ করে সামনের দিকে যাচ্ছি আর বাইরের সৌন্দর্যগুলো এক্সপ্লোর করতেছি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South.
দেখেন কত সুন্দর দেখায় বাইরের সৌন্দর্যগুলো। এটাই আমার কাছে ভালো লাগে যে মেট্রো রেলে উঠলে এর বাইরের সৌন্দর্যগুলো অসম্ভব সুন্দর দেখায় এবং পুরো ঢাকা শহর এখান থেকে দেখা যায়। একেতে অনেক উপরে, মেট্রো রেল লাইনটা অনেক উপরের দিকে, পাশাপাশি এটা দিয়াবাড়ির দিকে হচ্ছে একদম প্রাকৃতিক পরিবেশ। দেখেন অনেক বড় বড় বিল বা ফাঁকা জায়গা, এখান থেকে কিন্তু বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। যারা মেট্রো রেলে এদিকে আসেন তারা খুব মজা পান, এদিকে ঘোরার জায়গা, এদিকে এক্সপ্লোর করার মতো অনেক জায়গা। নিচের দিকে যেদিকে তাকাচ্ছি দেখেন কত সুন্দর সুন্দর জায়গা আছে।
Uttara দক্ষিণ।
আমরা চলে আসছি,
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা অলরেডি আমাদের স্টেশনে চলে আসছি,
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South.
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে।
Doors will open on the left.
আর মেট্রো রেলের পরিবেশটা দেখলেন, সম্পূর্ণ এসি।
Please mind the gap.
আমরা এখন বের হব, দরজাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। আমরা অপেক্ষা করছি দরজা খুলে যাওয়ার জন্য। আর ভিতরের দরজাটাও খুলে যাবে, বাইরেরটাও কিন্তু সেভাবে খুলে যাবে অটোমেটিকভাবে। দেখেন, খেয়াল করেন, এই দুটো একই সাথে খুলে গেল। আমরাও সুন্দরভাবে নেমে পড়লাম। খুব ভালোই লাগতেছিল। মেট্রো রেলে উঠলে কিন্তু নামতে ইচ্ছা করে না। মাইকে অ্যানাউন্স করতেছে,
Please stand clear of the doors.
লাইনের পেছনে দাঁড়ান। আপনাদের সদয় মনোযোগের জন্য।
আমরা কিন্তু উত্তরা দক্ষিণে চলে আসছি, উত্তরা উত্তর থেকে দুই স্টেশন পরে আমরা চলে আসছি। ট্রেন জাস্ট এতটুকু টাইমই থামলো, এবার কিন্তু আবার সেই গতি। বাহ, এই হচ্ছে আমাদের Bangladesh এর মেট্রো রেল। 18 কোটি বাঙালির গর্ব, সারা বাংলার 18 কোটি বাঙালির গর্ব মেট্রো রেল। এই মেট্রো রেলকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। এই মেট্রো রেল আমাদের সম্পদ, 18 কোটি বাঙালির সম্পদ। এটা রক্ষার দায়িত্ব আপনার আমার সকলের। এটা আমাদের অনেক বড় পাওয়া Bangladesh এর মতো একটা দেশে মেট্রো রেল। দেখলেন আপনারা মেট্রো রেল। আমরা আসছি উত্তরা উত্তর থেকে উত্তরা দক্ষিণে আসছি। দেখা যাচ্ছে এখন এইদিকে কিন্তু অনেক ফাঁকা, এই সাইডটা কিন্তু অনেক ফাঁকা, এদিকে তেমন কিন্তু কোনো যাত্রী নাই। এটা মতিঝিলের উদ্দেশ্যে যাবে। অ্যানাউন্স করে মাইকে প্রতিনিয়ত অ্যানাউন্স করে কোন প্ল্যাটফর্ম থেকে কোনটা কোন দিকে আসতেছে, কোনটা কোথায় যাচ্ছে, সব কিছু কিন্তু এটা মাইকিং অ্যানাউন্স করে প্রতিনিয়ত, যাতে অনেকে জানে না যে কোনটা কোন দিকে যাচ্ছে, কোনটা কোন দিক থেকে আসতেছে, সব কিছু আপনি জানতে পারবেন। মাইকে প্রতিনিয়ত আপনার অ্যানাউন্স করতে থাকে। তো এটা সবচেয়ে বড় সুবিধা Bangladesh এর মতো আমাদের মতো একটা দেশে। এটা অত্যাধুনিক প্রযুক্তি বা কোনভাবে এটা সিস্টেমটা কাজ করে, কি দিয়ে কীভাবে কাজ করে, অনেকে বয়োজ্যেষ্ঠ আছে, অনেকে জানেন না, বা অনেকে আছে যে মফস্বল থেকে শহরে আসে, ঢাকায় আসে, মফস্বল শহর থেকে বা গ্রাম থেকে ঢাকায় আসে, তারা অনেকে জানে না বা প্রথমে বুঝতে পারে না। তা তাদের জন্য এটা অনেক হেল্পফুল। যারা জানে তাদের জন্য কোনো ব্যাপার না, কিন্তু যারা জানে না তাদের জন্য এটা অনেক হেল্পফুল যে মাইকে অ্যানাউন্স করে, তারা সেভাবে মাইকের কথা শুনে বুঝতে পারে। এটা মাইকে বাংলা ইংলিশ দুটোতেই অ্যানাউন্স করে। আমরা এখন নামছি এসকেলেটর দিয়ে। আপনার সব রকম ব্যবস্থা এখানে আছে, ম্যানুয়াল, অটোমেশন সব কিছুই সংমিশ্রণ নিয়ে মেট্রো রেল। এসকেলেটরের উপরে দাঁড়ালে আপনাকে স্বয়ংক্রিয়ভাবে নিচে নিয়ে যাবে। তা যারা অনেকে অসুস্থ থাকেন, বৃদ্ধ বয়স্ক লোকজন থাকেন, তাদের জন্য এটা সহায়ক হবে, যাতে সবাই এখানে আসতে পারে। পাশাপাশি বাইরের এনভায়রনমেন্টটা দেখেন যদি, অনেক সুন্দর লাগে দেখতে। এখান থেকে আমরা অলরেডি চলে আসলাম, এসকেলেটর শেষ হয়ে গেল। আমরা এখন অপোজিট সাইডে যাব। অপোজিট সাইডে যেয়ে এখান থেকে আমরা যাব হচ্ছে দিয়াবাড়ির উদ্দেশ্যে। যেহেতু যাব সেহেতু আমাদের অপোজিট সাইডে যেতে হবে। অপোজিট সাইড থেকে আমরা কিন্তু দিয়াবাড়ির উদ্দেশ্যে যেতে পারবো। অপোজিট সাইড থেকে ছাড়া কিন্তু আমরা যেতে পারবো না, কাজে আমাদের এখান থেকে উঠতে হবে। উঠে তারপরে আমাদের যাইতে হবে দিয়াবাড়ির দিকে। এদিক দিয়ে হচ্ছে নামতেছে মানুষ, আমরা উঠবো এদিক দিয়ে। তবে হ্যাঁ, দেখেন এতক্ষণ দাঁড়ায় ছিল, এখন কিন্তু কাজ হচ্ছে।
এখন কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলতেছে। এটা কিন্তু আমার কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র এই ভিডিওটা করার জন্য, আপনাদের এক্সপ্লোর করে দেখানোর জন্য পুরো সিস্টেমটা কিভাবে কি করে, কোনটা কিভাবে কি করতে হয় সেটা দেখানোর জন্য ভিডিওটা করা। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, যারা মেট্রো রেলে কখনো ওঠেন নাই তাদের জন্য। যারা উঠছেন তাদের কিছু বলার নাই, তারা অলরেডি জানেন। আমরা অপেক্ষায় আছি, এখন আসবে দিয়াবাড়ির উদ্দেশ্যে যে ট্রেনটা, আমরা সেটায় উঠব। উত্তরা দক্ষিণ মেট্রো রেলের স্টেশনে আছি আমরা। এখান থেকে যদি একটু দেখাই উত্তরা দক্ষিণের চিত্র, বাইরের কত সুন্দর পরিবেশ দেখেন, nature কত সুন্দর। ওই পাশে আবার বড় রকমের লেক আছে। আর এটা হচ্ছে মেট্রো রেল থেকে নামার সিঁড়ি। আর বাইরের পরিবেশটা দেখেন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। এটা মেট্রো রেলের স্টেশন থেকে, মেট্রো রেলের বাইরে থেকে আপনি এক্সপ্লোর করতে পারবেন। পাশাপাশি আমরা এখন মেট্রো রেলে অপেক্ষমান আছি উত্তরা দক্ষিণ স্টেশনে। আমরা উত্তরা উত্তরের দিকে অগ্রসর হব। অলরেডি মতিঝিলের দিকে আর একটা ট্রেন কিন্তু চলে আসছে। আমরা যদি দেখি, দিয়াবাড়ি থেকে আমরা একটা ট্রেনে আসছি, আর একটা ট্রেন অলরেডি মতিঝিলের উদ্দেশ্যে চলে আসছে। তার মানে আমরা আসছি, দেখেন ব্যাপারটা, আমরা দিয়াবাড়ি থেকে আসলাম, অর্থাৎ উত্তরা উত্তর স্টেশন থেকে, মাঝখানে উত্তরা সেন্টার, আমরা আসছি উত্তরা নর্থে। আমাদের আসতে লাগছে সর্বোচ্চ 5 মিনিট। উত্তরা সেন্টার স্টেশনে থামছে 1 মিনিটের মতো বা 35-40 সেকেন্ড। তারপরে আমরা এখানে চলে আসছি, সর্বোচ্চ করলে 5 মিনিট লাগছে। দুটো স্টেশন পরে আমি উত্তরা নর্থ থেকে উত্তরা সাউথে আমি নামছি মেট্রো রেলে। এর ঠিক 5-7 মিনিট পরে আমি স্টেশনে আসি অলরেডি, শুধু ওই সাইড দিয়ে ক্রস করে এই সাইডে আসছি, নিচে এসকেলেটার দিয়ে ওই সাইড থেকে এই সাইডে আসছি। তার 5 মিনিটের ভিতরে আর একটা ট্রেন, অর্থাৎ দিয়াবাড়ি থেকে 5 মিনিটের ভিতরে আরও একটা ট্রেন অলরেডি চলে আসলো। তার মানে মুহূর্তের ভিতরে ট্রেন চলে আসে। তার মানে একটা ট্রেন চলে গেছে, আর একটা ট্রেন কখন আসবে ব্যাপারটা কিন্তু এরকম না। ট্রেন আসতেই থাকে, ট্রেন একের পর এক আসতেই থাকে। দেখা যাচ্ছে আধা ঘন্টাও ডিস্টেন্স নেয় না, 20-25 মিনিট 15 মিনিট তার ভিতরেই ট্রেন কিন্তু আসতে থাকে। আমি ঠিক টাইম শিডিউলটা জানি না, তবে 20-25 মিনিটও লাগে না, তার ভিতরেই ট্রেন আসতে থাকে। এটা আমি নিজে দেখলাম দিয়াবাড়ি থেকে। অবশেষে মেট্রো রেল চলে আসলো, আমরা এখন উঠব। এই দরজাটা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে, আমরা এখানেই উঠব। এখানে এসে স্বয়ংক্রিয়ভাবেই দরজাটা খুলে যাবে। আমরা এখানে উঠতে চাচ্ছি, দরজাটা খুলে গেলেই আমরা এখানে উঠে পড়ব মেট্রো রেলে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমরা already চলে আসলাম, আবার উত্তরা উত্তরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে 10 সেকেন্ডের মতো থামলো, দরজাটা খুললো, যারা যাইতে চায় ওদিকে তাদের নিল, আবার দরজাটা লক। এখন আবার উত্তরা উত্তরের উদ্দেশ্যে। এবং এখনও যদি আমি একটু আপনাদের পেছনের প্রাকৃতিক দৃশ্যগুলো যদি একটু দেখাই,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre.
দেখেন,
This train is bound for Uttara Uttar. Next station is Uttara Center.
এটা একটু এক্সপ্লোর করেন। আমি যদি ভিতর থেকে একটু দেখাই এখানের প্রাকৃতিক বিষয়গুলো। এই সাইড, আগেটা আসার সময় ওই সাইড থেকে দেখছি, এখন এটা এই সাইড থেকে দেখতে পারবেন। এ হচ্ছে পরিবেশ। উত্তরা দক্ষিণ থেকে আমরা উত্তরা উত্তরের উদ্দেশ্যে যাচ্ছি, দুই স্টেশন পরেই। এখানে দেখেন পানির ভিতর দেখা যাচ্ছে কত সুন্দর একটা পার্ক বানানো আছে। এখানে বোট আছে, কত সুন্দর, মানে বোটিং করার জন্য কত সুন্দর বোট আছে। এটা হচ্ছে দিয়াবাড়ির মেইন জোন, ঘোরার মতো জায়গা।
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা তো মনে হচ্ছে উত্তরা সেন্টারে আমরা নামবো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
খুব সুন্দর লাগছে এরিয়াটা, খুব সুন্দর লাগছে।
Uttara Centre.
আমরা এখানে নামবো,
Doors will open on the left. Please mind the gap.
আমরা এখানেই নামবো, আমরা সামনে যাব না। আমার নামার কথা দিয়াবাড়ি, কিন্তু আমি এখানে নেমে যাচ্ছি, নিচে এই এরিয়াটা এক্সপ্লোর করব। চলেন সঙ্গেই থাকেন। আমরা যেতে চাইছিলাম দিয়াবাড়ি আবার ব্যাক করে, কিন্তু আমরা উত্তরা সেন্টারে নামলাম। আমাদের এখন আমরা নিচে এক্সপ্লোর করব, অনেক জায়গা দেখলাম মেট্রো রেল থেকে, সেখানে আমরা যাব, সঙ্গেই থাকবেন। এখন একটা বিষয়, আমরা যখন নামতেছি, এখন দেখেন যে একক যাত্রার টিকিট যেটা, এটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে। অর্থাৎ যাদের লং টার্মের টিকিট, অর্থাৎ যাদের মান্থলি টিকিট তাদের দেওয়া লাগবে না, কিন্তু আমাদের একক যাত্রার টিকিট যাদের, তাদের ওইটা মেশিনের ভিতরে দিয়ে দিতে হবে। না দিলে কিন্তু আপনাকে নামার অ্যাক্সেস দিবে না। আপনারা যারা মেট্রো রেলে উঠছেন, বিশেষ করে তাদের জন্য ভিডিওটা না, কারণ আপনারা জানেন। কিন্তু যারা জানেন না, যারা মেট্রো রেলে ওঠে নাই, অনেকেই এখনও ঢাকা শহরে আসে নাই, বা অনেকে ঢাকায় থাকা পড়ে না, বা অনেকে মেট্রো রেলে আসার কখনো সুযোগ হয়নি, ঢাকায় থাকলেও অনেকে মেট্রো রেলে আসার কোনো সুযোগ হয়নি, বা অনেকে গ্রামে থাকেন, তাদের অনেক কৌতূহল থাকে মেট্রো রেল নিয়ে। আমি পুরোটা পথ দেখালাম যে কীভাবে মেট্রো রেলে যাওয়া আসা করা হয়, বা কীভাবে
যাতায়াত করে, কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে মেট্রো রেলে উঠতে হয়, কিভাবে নামতে হয়, দরজা কিভাবে খোলে স্বয়ংক্রিয়ভাবে, টিকিট পাঞ্চ করলে কিভাবে গেটটা অটোমেটিকভাবে খুলে যায়, সব কিছু দেখালাম। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আপনার টাইমলাইনে শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমরা এই পথ ধরে বাইরে যাব। লিফটে নামারও পথ আছে, কিন্তু আমরা লিফট ব্যবহার করতে চাচ্ছি না এই মুহূর্তে। এই পাশ দিয়ে দেখেন কত সুন্দর জায়গা। মেট্রো রেলের উত্তরা সেন্টারে আমরা নামছি। তার মানে তিনটা স্টেশন আমাদের দেখা হলো। একটা হচ্ছে আমরা আসলাম উত্তরা উত্তর থেকে, অর্থাৎ সর্বশেষ ঢাকা সিটির মানে উত্তরের যে স্টেশন উত্তরা উত্তর। আর আমরা উত্তরা উত্তর থেকে যে নামছিলাম উত্তরা দক্ষিণে, আর এখন নামলাম উত্তরা সেন্টারে। অর্থাৎ আমাদের একসাথে তিনটা মেট্রো রেল স্টেশন দেখা হলো, উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার। অর্থাৎ উত্তরায় যে তিনটা স্টেশন মেট্রো রেলের সবগুলো আমরা এক্সপ্লোর করলাম। তা আশা করি আপনাদের কতটুকু তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি, আপনাদের কতটুকু ভালো লাগছে জানি না। এটা অ্যাজ ইউজুয়াল একটা ভিডিও ছিল, হঠাৎ করেই প্ল্যান করে মেট্রো রেলটা এক্সপ্লোর করার জন্য করে ফেললাম। আমি একেবারে ন্যাচারাল যে বিষয়গুলো সেগুলো তুলে ধরলাম, কোনো চাকচিক্যের বাইরে যে মেইন যে ন্যাচারাল যে ভাইবটুকু সেটুকু আমি তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আপনারা সরেজমিনে প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো দেখতে পারলেন বা দেখতে পারেন, আপনারা তথ্য পেয়ে যাতে আপনাদের একটু সহযোগিতা হয়, আপনাদের একটু উপকারে আসে, সেভাবেই কিন্তু আমি এক্সপ্লোর করলাম। আশা করি পুরো এই মেট্রো রেল জার্নি জুড়ে আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।